আবার বাইতুল মুকার রমে দালাল একজন বুজুর্গ আলেমের সন্তান আজকে এই লোক নিজের খতিবগিরির আশায় নিজের খতিবগিরির লোভে আজকে বাংলাদেশের সবচাইতে বড় এবং প্রসিদ্ধ জাতীয় মসজিদকে কলঙ্কিত করেছে আলেমদেরকে কলঙ্কিত করেছে আমি এই কথাগুলোকে এক সূত্রে আবদ্ধ করার জন্য আপনাদের সামনে কথাগুলো বলতেছি এক সময়ে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি আবার বাইতুল মোকার মসজিদের মধ্যে খতিব গিরি নিয়ে হামলা এবং একই সময়ে ঠিক ক্ষুদ্রণী গোষ্ঠীর ক্ষুদ্রণী গোষ্ঠীর জনগণ বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসা আপনারা এই চক্রান্ত বুঝতেছেন না এ প্রিয় ভাই স্লোগান একটু পড়ে স্লোগান একটু পড়ে কথাগুলি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন একই সময়ে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি একই সময়ে বাইতুল মুকাররমে খতিবগিরি নিয়ে মালামারি আবার পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্রনি গোষ্ঠী রাস্তায় নেমে আসা তারা আন্দোলন হয়ে যাওয়া এবং তারা শান্তি চায় কিন্তু সেনা মোতায়েন চায় না আশ্চর্যের বিষয় শান্তি চায় কিন্তু কি চায় না সেনা মোতায়েন চায় না এই ধরনের কথা বলে ওই জায়গাটাকে আমার আপনার ইসলামের ভূমি এ থেকে পৃথক করবার যেই ষড়যন্ত্র চলছে আজকে আমরা সেই ব্যাপারে খবরই নাই যেই ব্যাপারে আমাদের দৃষ্টি নিবদ্ধ রাখার কথা ছিল যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে শত শত বছর আগে জানাইয়া দিয়েছেন লা তাজিদান না শাদান নাসআদা ওয়া তাল লিল্লাযিনা আমানুল لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا دار النجاة الإسلامية مدرسة بلق بالك شخير الدقائي جيتو شطر دير پاك ريبردان وقلوك شطر دير پاك ريبردان أمار بي أستاذ محترم مفتي علوم بن سمس الدين دامت بركاته مير آج كري আয়োজনের সম্মানিত প্রিয় যুবক ভাইরা স্নেহের ছোট ভাইরা শ্রদ্ধা মা ও বোনেরা প্রিয় উপস্থিতি দয়া করে আপনারা হই করবেন না অনেক লোক হওয়ার কারণে এবং সংকীর্ণ জায়গা যদিও জায়গাটা মোটামুটি বড়ই কিন্তু শিল্প এলাকা হওয়ায় প্রচুর লোক হওয়ায় জায়গা দেওয়া খুবই মুশকিল দয়া করে আপনারা যে যেভাবে আছেন এই যে বাবা ঝগড়া না করে ঝগড়া না করে যে যেভাবে দাঁড়ায় আছেন। এখানে ঝগড়া করতে আসেন নাই থেকে থেকে আলেমদের মুখ কথা শুনতে ঝগড়া করতে এখানে আসেন নাই আপনাদের উপস্থিতি আপনাদের জয় উল্লাস কিংবা আপনাদের এই ধনীতে আপনারা যদি মনে করেন আমরা একবারে খুশিতে কত কত হয়ে যাই একটু ভুল হবে বিষয়টা আপনাদের এই ইমানি চেতনা বা জজবা দেখে যেমন খুশি হই তেমন আফসুস লাগে যেই পাশেই ছিলাম একেবারে পাশে এই মাইকের আওয়াজ আমি যেখানে ছিলাম বত্রিশটা মাস মাইকের আওয়াজ ওখানে যাচ্ছে তো আমরা জানি দিন শেষে দিনের জন্য জুলুমের শিকার হলে পাশে কেউ থাকে না এটা আমরা জানি অতএব আপনাদের এই আয়োজন আপনাদের এই জজবা কিংবা আপনাদের এই অমুক হুজুর আসছে অমুক হুজুরের আগমন এটা যদি আল্লাহর জন্য হয় তাইলে আলহামদুলিল্লাহ আর যদি ব্যক্তির জন্য হয় ফায়দা নাই এটা মনে রাখবেন দীর্ঘদিন এখানে ছিলাম এখানে শুধু আমি না বাংলাদেশের সবচেয়ে বড় আলেমরাও এখানে ছিলেন আমি নাম বললে নামের লিস্টটি বড় একেবারে অনেক বড় হবে আল্লাহ পাক যেন নতুন করে আর স্বৈরাচার বা জালেম এদেশে তৈরি না করেন আমি আয়াতে করেছি খুবই সংক্ষিপ্ত কথা বলবো কিন্তু চেষ্টা করব কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে উচিত তো অনেক কথা বলা সোয়েটার ফ্যাক্টরি গার্মেন্টস ফ্যাক্টরি সব জায়গায় কি কি সমস্যা এবং তার করণীয় কি এসব নিয়ে কথা বলা উচিত কিন্তু এগুলো নিয়ে কথা বলবার সময় নেই জাতীয় আন্তর্জাতিক ইস্যুগুলোর কারণে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবার সময় পাচ্ছি না বাকি কথা হবে মা বোনদেরকে পর্দায় রাখা এবং এই শিল্পাঞ্চলগুলোতে গালাগালি যারা সিনিয়র আছে তাদের জুনিয়রদের প্রতি গালাগালি এগুলো বন্ধ হওয়া দরকার এবং মা বোনদের অবাধে চলাচল এবং অবাধে আল্লাহ মাফ করুক যৌন মিলন এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক এগুলো বন্ধ হওয়া উচিত এই দুইটা কথা খোলাসা কথা বললাম এই সমস্যাগুলো বেশি শিল্পাঞ্চলগুলোতে যাই হোক মূল কথায় ফিরে আসি যেই কথাগুলো জাতীয় এবং আন্তর্জাতিক যে কথাগুলো আমাদের খুবই মনোযোগ সহকারে শোনা এবং জানা উচিত এবং এই কথাগুলো শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যেই নয় এই মিডিয়ার মাধ্যমে আমার গোটা জাতির কাছে পৌঁছানো খুবই জরুরি কেন জরুরি আজকে আমরা তথাকথিত গণতান্ত্রিক সেকুলার ইসলাম দলগুলো তো আছেই অনেক ইসলামিক দলগুলোর কিংবা এই রাষ্ট্রের মধ্যে আমরা প্রকৃতপক্ষে দেশের প্রতি ভালোবাসা কিংবা ইসলাম এবং ইমানের প্রতি ভালোবাসা খুবই কমই দেখতে পাই এটা আমি খুব ভালো করে জেনে শুনে এদেশের সকল রাজনৈতিক রাজনৈতিক বড় ছোট দলগুলো শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলে এবং এদের সাথে বসে বুঝে শুনে তারপরে দায়িত্ব নিয়ে আমি কথাগুলো বলছি বুঝে শুনে বলতেছি পকেট আর পেটের দান্দা ছাড়া রাজনীতি করা ব্যক্তিদের বড় অভাব দেশে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের ব্যাপারে খুবই উদাসীন এরা এরা এক একজন কিভাবে ক্ষমতায় যাওয়া যায় এটার জন্য উঠে পড়ে লেগে আছে কিন্তু জাতি কোন জায়গায় সবচাইতে বেশি সজাগ থাকা দরকার জাতিকে ঐক্যবদ্ধ করা দরকার সেই জায়গাগুলোতে আজকে ঐক্যবদ্ধ না হয়ে আমরা আজকে ঐক্যহীনতায় ভুগতেছি আজকে যে যার মতো করে স্বার্থ হাসিলের জন্য এক একজন এক এক দিকে ছুটছি নিজের স্বার্থ হাসিল হয়ে যাচ্ছে তো আলহামদুলিল্লাহ মনে করতেছি দেশ স্বাধীন আমি আমার স্বার্থ হাসিল করতে পারলাম কিন্তু সাম্রাজ্যবাদী মার্কিনীদের থাবা অব্যাহত আছে অব্যাহত আছে সাম্রাজ্যবাদী নব্য সাম্রাজ্যবাদী হিন্দুত্ববাদী তাগুতি শক্তির বিভিন্ন ধরনের সাম্রাজ্যবাদীরা আজকে আমার বাংলাদেশে এই হাসিনা পরবর্তী সময়ে একটা দৃষ্টি নিবদ্ধ দৃষ্টিকে নিক্ষেপ করেছে এখান থেকে তাদের কি স্বার্থ হাসিল করা যায় অনেকেই খবর নিচ্ছেন কিনা জানি না পার্বত্য চট্টগ্রামের অবস্থা খুবই ভয়াবহ ভূখণ্ডের চট্টগ্রাম আজকে মুসলিম কিং অফ বাঙালিদের অবাধে বিচরণের জায়গা খুবই সংকীর্ণ হয়ে আসতেছে পার্বত্য চট্টগ্রামে আজকে বিভিন্ন ক্ষুদ্রণী গোষ্ঠীর আড়ালে আজকে খ্রিস্টান মিশনারি অবাধে বিচরণ চলতেছে খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশের এই ভূখণ্ডকে খ্রিস্টান রাষ্ট্র বানানোর নীল নকশা তৈরি করতেছে এদিকে একই দিনে পার্বত্য চট্টগ্রামে গোলাগুলি আবার বাইতুল মুকার রমে সৈরাচারের দালাল একজন বুজুর্গ আলেমের সন্তান আজকে এই লোক নিজের আশায় নিজের আজকে বাংলাদেশের সবচাইতে বড় এবং প্রসিদ্ধ জাতীয় মসজিদকে কলঙ্কিত করেছে আলেন্দা কলঙ্কিত করেছে আমি কথাগুলোকে এক সূত্রে আবদ্ধ করার জন্য আপনাদের সামনে কথাগুলো বলতেছি এক সময়ে পার্বত্য চট্টগ্রামে গোলাগুলি আবার বাইতুল মোকাররম মসজিদের মধ্যে খতিবগিরি নিয়ে হামলা এবং একই সময়ে ঠিক ঠিক ক্ষুদ্রণী গোষ্ঠীর ক্ষুদ্রণী গোষ্ঠীর জনগণ বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসা এই চক্রান্ত বুঝতেছেন না এ প্রিয় ভাই শ্লোগান একটু পড়ে শ্লোগান একটু পড়ে কথাগুলি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন একই সময়ে পার্বত্য চট্টগ্রামে গোলাগুলি একই সময়ে বাইতুল মুকাররমে খতিবগিরি নিয়ে মালামারি আবার পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নিগোষ্ঠী রাস্তায় নেমে আসা তারা আন্দোলন মুখর হয়ে যাওয়া এবং তারা শান্তি চায় কিন্তু সেনা মোতায়েন চায় না আশ্চর্যের বিষয় শান্তি না সেনা মোতায়েন চায় না এই ধরনের কথা বলে ওই জায়গাটাকে আমার আপনার ইসলামের ভূমি এই ভূখণ্ড থেকে পৃথক করবার যেই ষড়যন্ত্র চলছে আজকে আমরা সেই ব্যাপারে খবরই নেই

তোমরা মানুষদের মধ্যে সবচাইতে বেশি মুসলিমদের মৌমেনদের শত্রু হিসেবে নাম হলো আর এক দলের নাম হলো মুশরিক একটু ধৈর্য সহকারে একটু মিলায় দেখেন এবার ফিলিস্তিনে মুসলমানদের উপর ভয়াবহ নির্যাতন করতেছে এই লোকগুলো কারা ইয়াহুদিন গোটা পৃথিবীতে সবচাইতে বেশি মুসলিম না নির্যাতিত দুইটা অংশে একটা ফিলিস্তিন আর একটা কাশ্মীর তো বলেন কাশ্মীরে নির্যাতন করতেছে কারা মুসলিম আর ফিলিস্তিনে নির্যাতন করতেছে কারা ইহুদি আল্লাহ পাক জানাইয়া দিচ্ছেন অন্য এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাখিদুল ইহুদা ওয়ান নাসারা আওলিয়া بعضهم اولیاء وبعض ومن يتولهم منكم فانه منهم ان الله لا ينذل قوم আল্লাহ পাক সুস্পষ্ট বলতেছেন হে মুমিনরা লা তক্তকদু اليهود والنصارى اولیاء তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো বর্তমান ইসরাইলকে আল্লাহ পাক সুস্পষ্ট কোরআনের ভাষায় বলতেছেন বর্তমান ইসরাইলকে বন্ধু বানায়ো আমেরিকাকে বন্ধু বানাই আল্লাহ পাক আমেরিকাকেও বন্ধু বানানোর কথা নিষেধ করতেছেন সুস্পষ্ট বলেন ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না আর যদি তোমরা মনে করো তোমরা ইসলামিক রাজনীতি করো আমেরিকা তোমাদের প্রতি খুশি তোমরা খুব খুশি হয়ে গেছো আমেরিকা আমাদেরকে দেখতে পারে তাইলে মনে রাখবা আল্লাহ পাকের ওই আয়াতের ঘোষণা শুনো ওয়ালান তারদা আনকাল ইহুদু ওয়ালান নাসারা হাত্তা তাতাবিআ মিল্লাতাহুম

মুসরিকা মুসলমানদের বন্ধু নয় আমাদেরকে কেউ কেউ কূটনীতি শিখাতে আসে কেউ কেউ পররাষ্ট্রনীতি শিখাতে আসে আমরা বলি পররাষ্ট্রনীতি আমরা বুঝি কূটনীতি আমরা বুঝি কিন্তু কূটনীতির নামে পররাষ্ট্রনীতির নামে এ বাংলাদেশে আবার যদি কেউ হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি ইন্ডিয়ার বন্ধুত্বের আশা করে ক্ষমতায় আসবার চেষ্টা করে তবে আমরা তার প্রত্যেক পাল্টা জবাব দিব ইনশাআল্লাহ হিন্দুত্ববাদী ভারত কে বন্ধু বানায় কেউ ক্ষমতা এসবার চেষ্টা করবে আমরা তার অবশ্যই দাপনা জবাব দেব এই হিন্দুত্ববাদীরা মুসলিমদের বন্ধু হতে পারে না এই হিন্দুত্ববাদীদের প্রতিরক্ষামন্ত্রী আজকে হুমকি দেয় যে বাংলাদেশের ব্যাপারে আমাদেরকে আমরা সারা বাহিনীকে বলেছি বাংলাদেশের ব্যাপারে সতর্ক অবস্থান রাখার জন্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য আপনি কল্পনা করতে পারেন তারা আমাদেরকে হুমকি দেয় ধি দেয় আপনি দেখবেন যখনই ভারতের কেউ ভারতের সরকারের দায়িত্বশীল কেউ হুমকি ধমকি দেয় আপনারা দেখবেন আমাদের দেশের রাজনৈতিক দলের নেতাদের কণ্ঠ একটু পরিবর্তন হয়ে যায় এটাতে কি প্রমাণ করে এটাতে এটাই প্রমাণ করে এই রাজনৈতিক দলগুলোর নেতারা ভারতকে মোকাবেলা করার মতো ইমান হিম্মত রাখে না মনে রাখবেন এটা মুসলিমদের ভূখণ্ড আল্লাহ পাক যেখানে বলেছেন কম মিন ফিয়াতিন কালিলা غلبت فিয়াতান কাসীরাতাম باذن الله আল্লাহ পাক বলেছেন যদি ঈমানের শক্তিতে বলিয়ান হয় আল্লাহর রাস্তায় এবং বিশ্বাসে বলিয়ান হয় ছোট দল কেউ আমি আল্লাহ غلبت فিয়াতান কাসীরাতাম باذن বড় বড় দলের বিরুদ্ধে আমি আল্লাহ বিজয় দান করেছি ঠিক তাহলে আমাদের ভয় কিসের আমাদের ভয় পাওয়ার কারণ আছে কথা বলেন ভয় পাওয়ার কারণ আছে আমাদের পররাষ্ট্রনীতি কূটনীতি সব আমরা বুঝি কিন্তু ইসলাম প্রশ্নে ইমান প্রশ্নে আদর্শের প্রশ্নে আমরা আপুষ করতে রাজি নই আমরা আবারও বলছি বাণিজ্যিক সম্পর্ক প্রতিবেশী আছে উল্টায় পেলা সম্ভব না প্রতিবেশী আছে কি করা সম্ভব না প্রতিবেশীকে চেঞ্জ করা এত সহজ না প্রতিবেশী আছে প্রতিবেশীর সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকবে কোনো সমস্যা নাই আঞ্চলিক ভাবে সম্পর্ক থাকবে সমস্যা নেই কিন্তু মনে রাখবেন প্রতিবেশী যেন প্রভু হয়ে না দাঁড়ায় আমরা আগেও বলেছি হয়েছিল একাত্তরে কেন হয়েছিল পাকিস্তানিরা পাকিস্তানি বাহিনী বাংলাদেশের মুসলিমদের উপর কিংবা বাংলাদেশের জনগণের উপর নির্যাতন করেছিল তাই তো তো পাকিস্তানিদেরকে এদেশের মানুষ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই পাকিস্তানের দেশের মানুষের উপর জুলুম করেছিল মানে নাই পনেরো ষোলো বছর কিংবা বলতে পারেন বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে পঞ্চাশ বাউন্ন বছর ভারত আমাদের উপরে প্রভু হিসেবে বসেছিল নজুবিল্লা যদি এই মানদারদের প্রভু নয় এগুলো হলো তথাকথিত ভারতের চাপায়া দেওয়া কিছু পুতুল সরকারের প্রভু আমাদের প্রভু আল্লাহ আমাদের প্রভু কে আমাদের প্রভু আল্লাহ কিন্তু এদের প্রভু হিসেবে বসেছিল সোহানি তরুণ যুবকরা জাগ্রত হয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হাসিনার পথনের মধ্য দিয়ে জানাই দিয়েছে এ দেশ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই ভারতের প্রভুত্ব মানবে না কিন্তু যদি নতুন করে ভারত গেল পাকিস্তান গেল আমেরিকা যদি প্রভু সাজবার চায় এদেশের মুসলমান কি এটা মানে নিবে এটা মানে নিবে আমেরিকা যদি স্বপ্ন দেখে যে বাংলাদেশে এখন আমরা আধিপত্য বিস্তার করব এবং বাংলাদেশের বর্তমান সরকার আমাদের পক্ষে থাকবে এবং তাদেরকে দিয়ে আমরা যা তা করবো মনে রাখবেন আমি এই দুই সালে হাসিনা পতনের মধ্য দিয়ে যতটুকু খুশি হয়েছি তার চাইতেও অনেক বেশি আমার ভালো লেগেছে এবং খুশি হয়েছি হাসিনা যাওয়ার চাইতেও বেশি খুশি হয়েছি এই বাংলাদেশের যুবক তরুণেরা বন্দুকের নলার সামনে বুক পাতে দিতে শিখছে আমার কাছে অনেক ভালো লেগেছে এটা আমাদেরকে ইমান ইচ্ছা তো রাখে আরো বেগবান করবার শিক্ষা দেয় এবং এই পুলেটের সামনে পড়ুয়া না করবার যে শিক্ষা এটা আমাদেরকে বলে দেয় আগামী দিনে বাংলাদেশে পাকিস্তানের দালালি জঙ্গিভাবে চলে নাই ভারতের দালালি জঙ্গিভাবে টিকে নাই আমেরিকা কিংবা কোন সাম্রাজ্য আমাদের দালালি এদের সে চুক্তি না ক্ষমতার বাগবাটুয়ারা করবেন আমরা ক্ষমতার পাগল নই আমাদের একটাই আশা আমাদের একটাই স্বপ্ন কালি কালিমাতুল্লাহ আমাদের স্বপ্ন একটাই এই তন্ত্র দিয়ে আমরা কোনো আশা দেখি না আমরা জানি হাসিনা সরকারের অধীনে এ জাতি জমনিভাবে হতাশ হয়েছে আমরা এটাও জানি এই সরকার দিয়েও মানুষ হতাশ হবে তারপরে সরকার দিয়েও মানুষ হতাশ হবে কারণ তন্ত্রমন্ত্রের সরকার দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে রাখেন লিখে রাখেন কোরআন সুন্ন অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা ব্যতীত ইসলামী খিলাফত ব্যতীত ইসলামী শরিয়াহা ব্যতীত মুসলমানদের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না তা লিখে রাখেন তো আমরা জানি কিন্তু আমরা হতাশ হবার নই আমরা হতাশ হবার নই আমরা তো বলতে চাই এদেশে যদি কেউ মাও সেতুং এর মতবাদের স্বপ্ন দেখে লেনিনের মতবাদের স্বপ্ন দেখে এদেশে যদি কেউ আব্রাহাম লিঙ্কলের মতবাদের প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তবে আমরাও ফিলাফার স্বপ্ন দেখি আমরা শরিয়াহার স্বপ্ন দেখি তুমি তোমারটা যদি বলতে পারো আমি আমারটা কেন বলতে পারো তোমারটা বলার স্বাধীনতা থাকলে আমারটা বললে তুমি জঙ্গিবাদ বলবা আমিও তোমাকে বলবো তুমি আমেরিকা ইন্ডিয়ার দালাল তুমি যদি আমাকে মৌলবাদী বলো তুমি যদি আমাকে জঙ্গিবাদী বলো তবে মনে রাখো তোমার মৌলবাদী জঙ্গিবাদী বলায় আমার কোনো কিছু যায় আসে না শত্রু মিত্র চেন শত্রু মিত্র চেনবার চেষ্টা করো মুসলমান ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে কার জন্য ঘৃণা হবে কার জন্য আল্লাহর জন্য হতে হবে মনে রাখবেন মনে রাখবেন যদি আল্লাহর জন্য ভালোবাসা না হয় দিনের জন্য ভালোবাসা না হয় ইমানের জন্য ভালোবাসা না হয় তবে সেই ভালোবাসা মূল্যহীন সেই ভালোবাসা কি আপনারা দেখেছিলেন আপনাদের মনে থাকবার কথা ভারতের এক কুখ্যাত শর্মা আমার নবীকে নিয়ে কটুক্তি করেছিল বাংলাদেশের কোন একটা থানায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বলতে পারবেন দেখাতে পারবেন একটা থানার ইউনিট নুপুর শর্মা ইস্যুতে আন্দোলন করছে করেছিল করেছিল করে নাই কিন্তু ফিলিস্তিনে যখন ইসরায়েলের হামলা করলো ছাত্র লীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে নামা গেল রাজনীতি বুঝেন কারণ কি কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে চাচ্ছে কারা এখন ইসরায়েলের পক্ষ নিয়েছে আমেরিকা দুইয়ে দুই সাইড মিলাইতেছি বুঝতেছেন মানে ইসরায়েলের পক্ষ নিছে তারা আমেরিকা এখন ফিলিস্তিনের পক্ষ যদি আমরা নেই আমরা কার বিপক্ষে গেলাম আমেরিকার বিরুদ্ধে কথা বুঝছেন নি রাজনীতিটা কি সূক্ষ্ম করছে এটা কি ফিলিস্তিনের মুসলমানদের দরদ নাকি ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়া যদি প্রকৃত দরদ থাকতো ইমানের প্রতি রসুলের প্রতি ভালোবাসা থাকতো তাহলে রসুলকে যে কটুক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থা নিত কি নিত না ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে সাবধান ভারত ইস্যুতে আন্দোলনে নামা যাবে না তাদের এক আব্দুল মমিন কিন্তু আমি বলি এটা আব্দুল শাহতান মনে আছে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল শৈতানের নাম মনে আছে এ আব্দুল শৈতান ভয়ঙ্কর একটা কথা বলেছিল মিডিয়া যেটাকে ভয়ঙ্কর ভাবে দেখাইছে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে ক্ষমতায় রাখে মিডিয়া কিন্তু এটাই দেখাইছে কি করছে কিন্তু আরো ভয়ঙ্কর একটা কথা বলেছিল সেটা হলো ভারতে একজন ভদ্র মহিলা নাউজুবিল্লা ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেই নাই বলছিল কি বলে নাই আমাকে বলেন আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে আমরা মিডিয়ায় প্রচার হতে কত বড় ভণ্ড দেখছেন এদের মনে তাইলে রসুলের প্রতি ভালোবাসা আছে ইসলামী শরিয়াই এটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন সমস্ত ইমাম একমত সমস্ত ইমাম একমত যদি কেউ রসুল্লাহ সাল্লামকে নিয়ে কটুক্তি করে ইসলামী শরিয়াই তার একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজিবুল খতন

কিন্তু দুনিয়ায় তার তবা কবল করা হবে তাইলে আল্লাহ নবীকে কটুক্তি করেছে এর চাইতে বড় ইস্যু কি পারে আমরা রাজনীতি বুঝি আবারও বলতেছি পর রাষ্ট্রনীতিও বুঝি আমরা বিশ্ব কি বলবে বৈশ্বিক পরিস্থিতি কি বিশ্ব কি বলবে এগুলো সব জানি কিন্তু রসুলকে নিয়ে কেউ কথা বললে কটুক্তি করলে তখন রাজনীতি অর্থনীতি বহির্বিশ্ব এগুলো তাকায় দেখবার সময় আমাদের থাকে